আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা অনেকে Google Chrome browser ব্যবহার করি এবং Google Chrome ব্রাউজারে আমরা অনেকেই অনেক কিছু সার্চ করে থাকি। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন গুগল সার্চ অপশন যে রয়েছে, এখানে আমরা অনেকেই অনেক কিছু সার্চ করে থাকি। তো সেই সার্চ হিস্টোরিগুলো আপনারা চাইলে ডিলিট করতে পারবেন। তো সেই সার্চ হিস্টোরিগুলো কীভাবে ডিলিট করবেন এবং ডিলিট করার পর সেগুলো কোথায় গিয়ে জমা থাকে সেগুলো আপনারা কীভাবে দেখবেন আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আর দেরি না করে চলুন আজকের এই মূল ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা এখান থেকে আপনাদের যে Google Chrome ব্রাউজারটি রয়েছে, Google Chrome ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে Google Chrome ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখান থেকে আপনারা এই যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা হিস্ট্রি নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এই হিস্ট্রি অপশনে ক্লিক করে দিবেন। তো আমি হিস্ট্রি অপশনে ক্লিক করে দিলাম। দুইভাবে আপনারা ডিলিট করতে পারবেন। তো আপনারা এই হিস্ট্রির উপর ক্লিক করার পর আপনারা আপনাদের হিস্ট্রি যে সার্চগুলো করেছেন সেগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনি কোন কোন ওয়েবসাইট এখানে সার্চ করেছেন এবং কোন কোন ওয়েবসাইটে প্রবেশ করেছেন সকলগুলো এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো আপনি চাইলে এই যে এখানে ক্রস বাটনে ক্লিক করে আপনারা এগুলো রিমুভ করতে পারবেন। তো ক্রস বাটনে ক্লিক করে রিমুভ হয়ে যাবে। এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন delete browsing নামে অপশনে ক্লিক করার পর তো আমি অপশনে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনারা চাইলে এই যে এখানে লাস্ট 24 আওয়ার্স যে লেখা রয়েছে, তো আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের লাস্ট 15 মিনিট এবং লাস্ট আওয়ার্স এবং লাস্ট 24 ঘন্টা এবং 7 দিন এবং 14 উইক মানে 4 উইক এবং অল টাইম এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা অল টাইমে সিলেক্ট করে দিবেন। এই যে অল টাইমে, এই অল টাইমে সিলেক্ট করে দিবেন। অল টাইমে সিলেক্ট করার পর এখান থেকে আপনারা এই যে ডিলেট ডাটা নামে অপশন দেখতে পাচ্ছেন, এই ডিলেটের উপর একটি ক্লিক করে দিবেন। তো আমি ডিলেটে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে ডিলেট অপশন দেখতে পাচ্ছেন, এই ডিলেট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি ডিলেট অপশনে ক্লিক করে দিলাম। ডিলেট অপশনে ক্লিক করার পর এখান থেকে কিছুক্ষণ লোডিং নেবে, তারপর আপনাদের যে হিস্ট্রিগুলো রয়েছে সেগুলো ডিলেট হয়ে যাবে। তারপর আবার আপনারা এখানে সার্চ অপশনে ক্লিক করে দেবেন, মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দিবেন। মাই অ্যাক্টিভিটি সার্চ করার পর এখান থেকে আপনাদের সর্বপ্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটটি আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো আমি ওয়েবসাইটটি ওপেন করে নিলাম। ওয়েবসাইটটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা ভেরিফাই নামে একটা অপশন পেয়ে যাবেন। এই ভেরিফাই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনাদের এখান থেকে ভেরিফাই হওয়ার পর এখান থেকে আপনাদের যে হিস্ট্রিগুলো রয়েছে, আপনারা যে সার্চ অপশনগুলো হিস্ট্রি অপশন থেকে ডিলিট করে দেন, সেই সার্চ হিস্ট্রিগুলো এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আপনাদের ফোনের লক স্ক্রিনটি দেওয়ার জন্য বলবো, তো আপনারা লকটি দিয়ে দিবেন। তো লকটি দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন আপনারা যে সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করেছিলেন এখানে এসে জমা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আপনারা যে সার্চ হিস্ট্রিগুলো ডিলিট করে দেন হিস্ট্রি অপশন থেকে, এই যে এখানে থ্রি ডট অপশনে ক্লিক করে যে হিস্ট্রি অপশন রয়েছে এখান থেকে আপনারা যে ডিলিট করেন সবগুলো এখানে এসে জমা হয়ে থাকে। তো এগুলো আপনারা কীভাবে ডিলিট করবেন তার জন্য আপনারা এই যে ডিলিট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। তার জন্য এখান থেকে আপনারা অল টাইম নামে অপশন দেখতে পাচ্ছেন, এই অল টাইমে ক্লিক করে দিবেন।
তো আমি অল টাইমে ক্লিক করে দিলাম। অল টাইমে ক্লিক করার পর এখান থেকে এই যে অবশ্যই এখান থেকে সিলেক্ট অলে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে আবার ডিলেট নামে একটি অপশন পেয়ে যাবেন, এই ডিলেট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি ডিলেটে ক্লিক করে দিলাম। ডিলেটে ক্লিক করার পর এখান থেকে এই যে গট it নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই গট ইটে ক্লিক করে দিবেন। গট ইটে ক্লিক করার সাথে সাথেই আপনাদের যে ব্রাউজিংগুলো রয়েছে সেগুলো ডিলেট হয়ে যাবে। এবং আপনারা চাইলে এই যে এখানে এই ক্রস বাটনে ক্লিক করে করে আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড ডিলেট করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।